হে সমস্ত জগতবাসী, আমি আরেকটি ছোট একটা আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো, দেখেন, একজন মানুষ যখন নামাজ পড়ে তখন কিন্তু সোজা হয়েছে এবং রুকুতে গিয়েছে, বসেছে, সেজদায় গিয়েছে। তাহলে এই নামাজটার নাম কি? এই নামাজটির নাম হলো, যদি কাউকে জিজ্ঞাসা করা হয় তারা বলে ওয়াক্তি নামাজ। আমি বললাম যে না, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে এই নামাজের একটা নাম আছে, সেই নামটি হলো আহমদী সুরতের নামাজ। ঠিক আছে, দাঁড়িয়েছে আলিফ, রুকুতে হা এবং বসেছে দাল, সেজদায় মিম। তাহলে এই আহমদী সুরতের নামাজ। তো এখন আমি বলবো মুহাম্মদী সুরতের নামাজ কোনটি? আহমদী সুরতের নামাজ দেওয়া হয় কি এভাবেই সেজদা দেওয়া হয়। তো এখন আমি বলবো এভাবে যে সেজদা দিয়েছে, এখন এই জায়গাটির মধ্যে যখন মানুষ সেজদা দেয় তখন কাকে সেজদা দিল, এটা কি জানা হয়েছে, বোঝা হয়েছে? আচ্ছা গেল এটা, এটাও কিন্তু কামেল মুর্শিদের কাছে জেনে নিতে হবে। এবং আরও একটি আছে মোহাম্মদীর সেজদা, সেই মোহাম্মদীর সেজদাটা কি সেটা কিন্তু জানতে হবে। তাহলে এই জিনিস বেদ বেদান্ত না জেনে যারা নামাজ পড়বে তাদের নামাজের মধ্যে আল্লাহর দিদার হবে না, আল্লাহর সাক্ষাৎ হবে না। তাই বলবো এই কথাগুলো বিস্তারিত বলতে গেলে সব কথা শর্ট ভিডিওতে বলা যায় না। যাই হোক, যদি কখনো আল্লাহ সাক্ষাৎ মিলিয়ে দেয় তাহলে এই আলোচনাগুলো করব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।